নবীর ইশকে এই দুনিয়ায় যাহার দিল বাই কান্দে না, রোজ হাসরে বাইজান তারা নবীজির সাফায়াত পাবে না। আল্লাহুম্মা সাল্লি মারহাবা মুহাম্মদ ওয়া আলা মাওলানা নবী সাল্লি আলা ইয়া মুহাম্মদ মুস্তাফা
নবী সাল্লি আলা।
ওরে সাফায়াতের কান্ডারি, সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা ইয়া মুহাম্মদ মুস্তাফা।
নবী সাল্লি আলা।
খোদারি খাস নূরের তৈয়ারি যিনি, গায়েবের বাণী যার মুখে শুনি, খোদারি খাস নূরের তৈয়ারি যিনি, গায়েবের বাণী যার মুখে শুনি, আরে দুসরা কোনো মাবুদ নাই এক আল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী
সাল্লি আলা।
মুস্তাফা নবী।
সাল্লি আলা।
গোলাপ নয় সে গোলাপের বাবা নবীজি আমার কাবারো কাবা, গোলাপ নয় সে গোলাপের বাবা নবীজি আমার কাবারো কাবা। আরে নয় সে গোলাপ নয় সে কাবা, নয় সে গোলাপ নয় সে কাবা, নূর আল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী
সাল্লি আলা।
ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু। ওরে সাফায়াতের কান্ডারি, সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, বলেন ইয়া মুহাম্মদ
নবী সাল্লি
النبي صلى الله عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة أو كما قال عليه الصلاة والسلام. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل. ما شاء الله. সাউন্ড বাড়ে কমে করে। মাওলানা আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আপনারা কি আমার প্রতি বেজার নাকি কেউ? মাইক ম্যান কি আমার প্রতি বেজার নাকি? বুঝলাম না। সাউন্ডটা একটু ক্লিয়ার করে দিন, সাউন্ড টানতাছে না। এই যে এখন একটু হালকা টানতাছে। আপনি বক্স ঠিক আছে, সমস্যা নাই, একটু সাউন্ডটা ক্লিয়ার করে রাখেন, একটু বাড়ায় রাখেন, তাহলে আর কিছু লাগবে না। আপনারা কি আমার প্রতি কেউ বাজার হয়েছে? আপনারা আমার চেনেন, আমি আপনারা চিনি। এই যে দুরূদ পড়তেছে, এতে কি লস হইতাছে? কোনটা কইন? এই দুরূদ শরীফ এত বড় ফজিলত, বোঝানোর জন্য এক মিনিট একটা কথা কইতাম রে বাবা। দুরূদ শরীফে যে কি ফজিলত, হাসরের দিন আপনার এক ব্যক্তির নেকি বদি ওজন করতেছে, ওজন করার পরে দেখা যাচ্ছে তার যে নেকের পাল্লাটা এটা হালকা এবং গুনার পাল্লাটা ভারী। বলেন নাউজুবিল্লাহ। এখন আপনারা এখন লোকটা কি বেহেশতি না দুজকি? যার নেকের পাল্লা হালকা গুনার পাল্লা ভারী, সে ব্যক্তি তো নিঃসন্দেহে জাহান্নামী। দুই ফেরেশতা তার দুই হাত পা ধরে টানিয়ে লয়ে যেতেছে। হঠাৎ করে আদম আলাইহিস সালাম সামনে খাড়া হয়েছে। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম ডাক দিয়ে কই, কি গো আমার ছেলেরে তুমি কই লয়ে যাও? কই জাহান্নামে লয়ে যেতেছি, কারণ আপনার ছেলের গুনাহ বেশি নেকি কম। আচ্ছা ঠিক আছে যাও। লয়ে যাইতেছে। আদম আলাইহিস সালাম নবীজিকে ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, আপনার এক উম্মতরে তো ফেরেশতারা জাহান্নামে নিতেছে। কইনা সুবহানাল্লাহ।
নবীজি এই কথা শুনিয়া দৌড়ে তাড়াতাড়ি গিয়া ফেরেশতার সামনে হাতটি মেলায় দাঁড়ায় পড়বো। ফেরেশতারা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন আমাদেরকে আটকাইলেন? তখন নবীজি ডাক দিয়ে কয়, আটকাইছি কেন বুঝতাছো না? আমার সামনে আমার উম্মতরে জাহান্নামে নিবা, এটা তো আমি মদিনাওয়ালা কামলিওয়ালা নবীজি সহ্য করতে পারি না। ফেরেশতারা ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের জীবনের কোনো ভালো কাজ নাই, শুধু গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ। এই গুনার কারণে সে হইছে জাহান্নামী, এখন এই জন্য আমি তাদেরকে জাহান্নামে নিয়ে যাইতেছি। নবীজি ডাক দিয়ে কয়, এই উম্মতটা কি তোমার না আমার? তো এটা তো আপনার উম্মত। তো নেকি বদিনি ওজন করছো? কহ ওজন তো করছি, ওজনে কোনো ভুল হয় নাই। নবীজি ডাক দিয়ে কয়, ও আমার আদরের ফেরেশতারা, তুমি জেনে রাখো, শুনে রাখো, যেহেতু এটা তোমার উম্মত না, এটা আমার উম্মত, আমার উম্মতরে আবারও আমার সামনে ওজন করো। কেমন নবীর উম্মত, কেমন নবীর উম্মত আমরা চিন্তা করে। তখন আল্লাহ ফেরেশতারা কো, আল্লাহ তোমার নবী তো পথের মাঝে আটকাইছে, এখন কি ওরা? কো নবী যখন আটকাইছে, আজকে সম্পূর্ণ হাসর নাসরের দায়িত্বটা এটা আমি নবীজির হাতে দেখলাম। এখন আমারে বললে কোনো কাজ হইতো না, তোমরা কি করো, নবী যেভাবে কয় এভাবেই করো। সুবহানাল্লাহ বলেন না। আবার ওই লোকটারে দাড়ি ফাল্লার কাছে নিয়ে গেছে। দাড়ি ফাল্লা, আচ্ছা ফেরেশতার মাপ কি ভুল হয়? আবারও মাপছে, আগের মতনই হইছে, তার গুনার পাল্লাটা ভারী হইছে, নেকের পাল্লাটা হালকা হইয়া গেছে। ফেরেশতারা ডাক দিয়া কয়, নবী গো এখন কি হইল? তে তোরা দেখাইতাছি, পকেট থেকে সামান্য পরিমাণ একটা কাগজ, বেলেট পরিমাণ একটা কাগজ নেকের পাল্লার মধ্যে রাখছে। রাখার সঙ্গে সঙ্গে নেকের পাল্লা ভারী হইয়া মাটির লাইগা গেছে, গুনার পাল্লা হালকা হইয়া উপরে উইঠা গেছে। বলেন লোকটা কি এখন বেহেশতি না দুজখী? লোকটা যখন জাহান্নাম থেকে বেহেশতি হইয়া গেল, এই লোকটার যে লোকের যে নবীজিরা চিন্তাছে না, তখন আপনি একটা বিপদে পড়ছেন, আমার আমি আপনারে এই বিপদ থেকে বাঁচাইলাম। ধরেন মেম্বার সাহেবের কাছে গেছেন, গিয়া কইতেছেন মেম্বার সাহেব আমার তো এই বিপদটা এতগুলা টাকা লাগে, মেম্বার সাহেব তো টাকাগুলা দে, বলেন আপনি বিপদ থেকে উদ্ধার হওয়ার পরে কি বাড়ির যাবেন না তার সাথে দেখা করবেন? মেম্বার সাহেব খুব উপকার করছেন, কথাটা তো কইবেন। ওই লোকটা গেছে নবীজির কাছে, এক হুজুর এত বড় পাওয়ার আপনি কোথায় থেকে পাইলেন, আর আপনি কি, আপনারা তো আমি চিনতে পারলাম না, দয়া করে আপনার পরিচয়টা একটু দেন। নবীজি ডাক দেয়া কয়, উম্মত রে, তুই বুঝি আমারে চিনস না, দুনিয়ায় থাকতে তোর কোনো আমল ছিল না, তোর নামাজ ছিল না, রোজা ছিল না, তোর কোনো আমল ছিল না, এই কারণে আজকে তোর গুনার পাল্লা ভারী হইছে, নেকের পাল্লা হালকা হইছে, এই জন্য তুই জাহান্নামে যাইতে। কিন্তু সব কাজের পরিবর্তে তুই প্রতিদিন দৈনন্দিন আমার উপরে পাঁচশো বার দুরূদ শরীফ পড়তে। এই দুরূদ পড়ার কারণে আমি মদিনাওয়ালা কামলিওয়ালা নবীদের কাছে দুইজন ফেরেশতা তোর দুরূদ শরীফ, তোর নাম তোর বাপের নাম কইয়া আমার কানের মাঝে বলতো, আমি এটা সুন্দরভাবে লিখে রাখতাম। আজকের এই কঠিন মুসিবতের সময়ে, কঠিন বিপদের সময়ে, যেখানে লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন বিলিয়ন টাকা দিলেও যে ঋণ থেকে, যে ঝামেলা থেকে, যে মুসিবত থেকে তুই উদ্ধার হইতে পারতে না, আজকে দুরূদ পড়ে আমার প্রতি দুরূদ পড়ার কারণে, অন্তর থেকে মহব্বতের কারণে আমি মদিনাওয়ালা কামলিওয়ালা নবীজি আমি তোরে উদ্ধার করলাম।